হ্যালো ভিউয়ার্স, আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবসময় গার্মেন্টস রিলেটেড ভিডিও আপলোড দেওয়া হয়। এখনও যারা আমার চ্যানেল নতুন দর্শক, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সুইং সুপারভাইজার দুইজন লাগতেছে এবং সুইং ইনচার্জ দুইজন, সুইং সুপারভাইজার দশজন, সুইং অপারেটর দুইশো জন, সুইং হেল্পার পঞ্চাশ জন, কোয়ালিটি কন্ট্রোলার দুইজন, কোয়ালিটি ইন্সপেক্টর বিশ জন, স্যাম্পল ম্যান পাঁচজন, আয়রন ম্যান বিশ জন, ইনপুট ম্যান দশজন, পলিম্যান ও ফোল্ডিং ম্যান দশজন, বার্নিং ম্যান ও স্টিকার ম্যান আপনার হচ্ছে দশজন এবং কাটিং সহকারী এবং সিজারম্যান বিশ জন, সহকারী লোডার বিশ জন। অগ্রিম পদার্থ জীবন বৃত্তান্ত তিন কপি সাইজের, তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, এক কপি স্টাম্প সাইজের ছবি, বয়স প্রমাণ সহ ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন পত্রর এক কপি ফটোকপি, এক কপি নমিনির ছবি এবং চেয়ারম্যান শনাক্তপত্র সহ আগামী পাঁচ দু হাজার এক দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জরুরি ভিত্তিতে নিকটস্থ ঠিকানা সরাসরি যোগাযোগ করার জন্য আপনাদের আমরা বিনীত অনুরোধ করছি। গার্মেন্টসে যারা চাকরি করতে চান এবং জরুরি নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা চাকরি করার ইচ্ছুক তারা অতি দ্রুত যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা সব ডিসক্রিপশনে লেখা থাকবে, আপনারা ওখান থেকে দেখে যোগাযোগ করে অফিসের গেটে আসতে পারেন। সবাইকে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের নতুন বছরের নিয়োগ বিজ্ঞপ্তিতে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার এই ভিডিও শেষ করছি। আল্লাহ।